আত্মনির্ভর ভারতের লক্ষ্যে এবার সেনার হাতে এলো ভয়ানক মারণাস্ত্র, যা নিয়ে কিন্তু বলা যেতে পারে যে একেবারে শত্রুরা অবাক হয়ে যাবে। এই অস্ত্রে সহজেই শত্রুরা ভিড়মি খেয়ে যাবে। শত্রুদেশ পাকিস্তান ও চীনকে এই অস্ত্রের ব্যবহারে অনেকটাই নাস্তানাবুদ করা সম্ভব হবে। ভারতীয় সেনার হাতে এসে গেল সেই নাগাস্ত্র। কি এই নাগাস্ত্র জানেন? সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। আগে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। কি বুঝলেন? বোঝাই যাচ্ছে যে প্রয়োজনে ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে নাগাস্ত্র। দিন হোক বা রাত, যে কোনো সময়ে স্বচ্ছন্দে উড়ে কাজের জায়গা পর্যন্ত আসতে পারে নাগাস্ত্র। জিপিএস ট্র্যাকিংয়ে একেবারে নির্দিষ্ট লক্ষ্যে নির্ভুল আঘাত হানতে পারে এই নাগাস্ত্র। এটি হলো সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি প্রথম লয়টারিং মিউনিশন বা সুইসাইড ড্রোন। ভারতীয় সেনা নাগপুরের সোলার ইন্ডাস্ট্রিজের ইকোনমিক্স এক্সপ্লোসিভ লিমিটেড সংস্থাকে 440টি এই নাগাস্ত্র সরবরাহের বরাত দিয়েছিল। 4500 মিটার উচ্চতায় উঠতে পারে এটি, কোনো র্যাডারেও ধরা পড়ে না, তাই খুব অতর্কিতে হামলা চলতে পারে। এই নাগাস্ত্র কারা বানিয়েছে? নাগপুরের সোলার ইন্ডাস্ট্রিজ নামে একটি অত্যাধুনিক আত্মঘাতী ড্রোন তুলে দিয়েছে এরা সেনার হাতে। অভিনব এই ড্রোন পাকিস্তান ও চীন সীমান্তে শত্রু মোকাবিলার পাশাপাশি জম্মু ও কাশ্মীর সহ দেশের অন্তরে যে কোনো রকমের সন্ত্রাস কার্যকলাপ মোকাবিলায় ভীষণ কার্যকর হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। কি কি রয়েছে এই নাগাস্ত্রের? সূত্র বলছে যে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি করা হয়েছে এই নাগাস্ত্র।
কামিকাজে মোড রয়েছে এই ড্রোনের। জিপিএস এর মাধ্যমে শত্রুর উপরে বিধ্বংসী হামলা চালাতে পারে ড্রোনটি। মাত্র 9 কেজি ওজনের মানববিহীন যান 30 মিনিট ধরে টানা উঠতে পারে। 15 কিলোমিটার পর্যন্ত মানব কন্ট্রোলে উঠতে পারে এটি। এছাড়াও 30 কিলোমিটার পর্যন্ত অটোনোমাস মোডেও উঠতে পারে ড্রোনটি এবং শত্রুর সন্ধানে মাটি থেকে 200 মিটার পর্যন্ত উপরে উঠতে পারে। শুধু তাই নয়, দিন হোক বা রাত যে কোনো সময় এই নাগাস্ত্র উঠতে পারে। নিজের শরীরে 1 কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে। আর ভারতের এই ঘাতক অস্ত্র দেখে রীতিমতন ঘুম উড়েছে শত্রু দেশের। আত্মনির্ভর ভারতের লক্ষ্যে এবার সেনার হাতে এসেছে ভয়ানক মারণাস্ত্র, যার বলা যেতে পারে যে রীতিমতন যার বিষে নীল হয়ে যেতে পারে শত্রু ফৌজ। আর এই অস্ত্রে সহজেই ভিড়মি খেয়ে যাবে শত্রুপক্ষ। সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।